নমস্কার বন্ধুরা, এই যে আমাদের গণেশ পুজোর হওয়ার এই যে আমাদের এটা জায়গা, গণেশ ঠাকুর আমাদের এখানে বসবে। অসাধারণ একটা জায়গা তৈরি হয়েছে গণেশ ঠাকুরের, দেখতে পাচ্ছ রুমাদির। আমরা সব বেরিয়ে পড়েছি, এই যে ঠাকুর আনতে। সব রেডি? এই সবাই রেডি? সবাই রেডি? রুমাদি রেডি? ওই দিক দিয়ে আরেকজন হাত দাঁড়াচ্ছে। আমরা কোথায় যাচ্ছি? শোভাবাজার কুমোরটুলি যাচ্ছি। যে গণেশটা আমরা অর্ডার দিয়েছি, তোমরা দেখেছো ভিডিওতে, সেই গণেশটা আলটিমেটলি কীরকম দেখতে হয়, কীরকম ওরা ফিনিশিং করেছে, সব আজকে দেখতে পাবো, তোমরাও দেখতে পাবে। তো আমরা যাচ্ছি সেই ঠাকুর আনতে, সঙ্গে আমার ঘরেরও ঠাকুর আসবে, তোমরা সবাই দেখতে পাবে, সঙ্গে থাকো। অনেক ঠাকুর আসবে, তো সব তোমরা আপডেট পেয়ে যাবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর একবার হ্যাঁ ভালো করে জায়গাটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো এই যে দেখো, এইখানে নিচে এই লাল কাপড়টা পাতা হবে, কিন্তু শুধু তোমরা ডেকোরেশনটা দেখো, মানে অসাধারণ সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। ঠাকুরটা বসার পর তো এটা দেখতে আরও অন্যরকম লাগবে। আলোকসজ্জাও দারুণ, গাছে গাছে লাইট, গাছে গাছে লাইট। তোমাদের আলোকসজ্জাটাও বাইরে দেখাচ্ছি, দেখে নাও, পুরো বিল্ডিং লাইট। মোটামুটি আমাদের পুজো শুরু, আমাদের অ্যাপার্টমেন্টের পুজো শুরু। এটা হচ্ছে গেট, অসাধারণ সাজিয়েছে রুমাদি। তো রুমাদি, তুমি যে এত সুন্দর সাজালে, কিছু বলো, এত সুন্দর সাজিয়েছে।
এবার তোমরা বলবে কেমন লাগছে তোমাদের কাছে, সেই কথাটা শুনবার জন্য আগ্রহী বসে রয়েছে। তোমাদের ভালো লাগলেই আমার ভালো লাগা, জানো। আর
একদম ঠিক বলেছে রুমাদি, যে রুমাদি সাজিয়েছে, রুমাদি কেন বলবে, আমাদের বলতে হবে কেমন হয়েছে। তো টোটাল সুন্দর ডেকোরেশন, বাকিটা আবার দেখাবো পরে। তো চলো কুমোরটুলি, এই চলো যাচ্ছি গাড়িতে করে, মজা। এই যে সব মোটামুটি 30 জন তো আছি একটা গাড়িতে, দেখে নাও। পিয়ালি ওই যে তোমাদের দিদিভাই ওখানে, পিতাদি আছে, এই যে পিতাদি আছে, রুমাদি ওইদিকে কাসর বাজাচ্ছে। তো যাচ্ছি সবাই, চলো একবারে দেখা হবে কুমোরটুলি গিয়ে। যুদ্ধর পর নেমে গেছি সবাই, কুমোরটুলি এসে গেছি, সব একে একে যাচ্ছে। চলো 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 চলো, সব একে একে যাচ্ছে, চলো চলো, আসছে সব একে একে আমাদের দল। এই যে এসে গেছি, এই যে চলো যাচ্ছি, এসে গেছি, এই যে লাস্টের রুমাদি। চলো এবার দেখা হবে ডাইরেক্ট ঠাকুরের কাছে, চলো।
এই কৌশিক, এই রংটা আছে এই যেটা এখনো বেরোলো।
কি এ? তো এই যে আমাদের ঠাকুর বেরোচ্ছে, দেখো যেই ঠাকুরটা তোমরা দেখেছিলে কাজ ছাড়া অবস্থা, সেই ঠাকুর আমাদের বেরোচ্ছে এখন।
এই চলে আসো, যাচ্ছে আমাদের ঠাকুর, গড়গড়িয়ে গড়িয়ে চলছে,
এই নন্দিদা, বাঁদিক ঢুকবে, বাঁদিক।
বাঁ দিকে আছে আমাদের গাড়ি, বাঁ দিকে।
হ্যাঁ, বাঁদিকে চলো, ঢোকো।
যাচ্ছে আমাদের ঠাকুর। বাসের পাটার ওপর যে ঠাকুর এরম ভাবে গড়গড়িয়ে গড়গড়িয়ে চলে, তো এই প্রথম আমি দেখলাম। প্রথমে তো ভেবেছিলাম যে আমাদের এত বড় ঠাকুর আনবো, তুলতে কত অসুবিধা হবে, কিন্তু সেটা দেখো পাটার ওপর দিয়ে যাচ্ছে কিভাবে গড়গড়িয়ে। চলো এসে গেছি গাড়ির সামনে, এই আমাদের ঠাকুর। চলো, ওরা তো ভালো জানবে আমাদের থেকে, ওরা এত গাড়ি তুলছে। ঠাকুর লম্বা করে দাও, হ্যাঁ লম্বা করো। এই হলো। আসার সময় একটা গাড়িতে এলো, এখন দুটো গাড়ি। এই যে এটা হচ্ছে আমাদের লেডি স্পেশাল গাড়ি হয়েছে। আসার সময় একটা গাড়িতে এসেছিলাম, আর একটা দেখে নাও। এই যে আর একটা আমাদের এই যে ঠাকুরের গাড়ি। তো এই যে আমাদের ঠাকুরের গাড়ি, এই যে ঠাকুর সমেত গাড়ি। চলো আমরা গাড়িতে উঠে পড়ছি, আবার দেখা হবে বাড়ি গিয়ে। ঠাকুর নামানোর সময় খেলা হবে, ঠিক আছে? চলো।
নিচে আসবো তো, তোমরা পারবে নাকি?
এগিয়ে গেছে, এবার হেলাতে হবে ঠাকুর।
আরেকটু এগো, আরেকটু এগো, আরেকটু এগো, আরেকটু এগো, আরেকটু এগো, নাহলে ধরা জায়গা থাকবে না। আরেকটু এগো, ওদিকটা এগো।
হ্যাঁ।
এবার রাখো ঠাকুর, ঠাকুর রাখো, হ্যাঁ রাখো, এবার সিধা সিধা সিধা।
এবার সোজা করে তুলবো। আরেকটু, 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 আরেকটু। নন্দিতা বেরিয়ে যাও, দাঁড়াও দাঁড়াও, সোজা করো ঠাকুর। নন্দিতা বেরিয়ে আসবে এবার, সাইড পড়ে যাবে। নন্দিতা বেরিয়ে যাও।
পেছনে পেছনে পেছনে
এখন একটু সোজা করে যাবে, আরো আসবে। এই পেছনে যাও এবার, চলো পেছনে নাও, আবার চলো তোলো, নাও পেছনে নাও, পেছনে নাও, তোলো, খেলে যাবে না।
আলটিমেটলি দাঁড়িয়েছে আমাদের ঠাকুর, বসেছে, ঠাকুর বসেছে আমাদের। তো অনেক ঝড় ঝাপটার পর হলো, তো সবাই এখন এখানেই আছে। এই যে গৌতম দা হাত দেখাও, ওই যে গৌতম দা, শনিবার রাতে গৌতম দার সাথে গৌতম দা সেই একই গেঞ্জি পরে চিরাচরি। সামনে আসো, সামনে আসো। এই যে গৌতম দা আমাদের, হ্যাঁ জুতো খুলে আসো, এদিক মুখ করে আসো, এদিক মুখ করে আসো, এদিক মুখ করে আসো। হ্যাঁ এবার বলো, কিছু বলবে আমাদের ঠাকুর সম্পর্কে কিছু বলো।
আর গণেশের সবই গণেশ ঠাকুরের মহিমা, সবকিছু ঠিক করে দিক।
সবই গণেশের ইচ্ছা।
যা চলছে চারদিকে যে ওনার কাছে মানে একান্ত প্রার্থনীয়।
তো আমরা সবাই মিলে অনেক পরিশ্রম করে, নন্দিতা অনেক পরিশ্রম করেছে, সবাই মিলে আমরা আলটিমেটলি ঠাকুরটাকে এখানে বস করিয়েছি। ঠাকুর এই যে আমাদের বসেছেন আমাদের সুন্দর জায়গায়। তো ঠাকুর আনা আমাদের হয়ে গেল। আমার ঠাকুর কালকে দেখাবো, আজকের জন্য টাটা।